আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখি অনেক দিন মাঝখানে ব্লগ দেয়া হয়নি। দেখেন আমার টিনের উপরে পাশের বাড়ি থেকে দুন্দুল দুন্দুল গাছের আগা চলে আসছে। দুন্দুল একটা হয়েছে মাশাল্লাহ। এই একটা অবস্থা। এই যে আমার চীনা হাঁস রাজাটা, আর সবগুলো যে গেটের কাছে দাঁড়ায় আছে। আমি একটু বাইরে গেছি আর ওরা এসে গেটের কাছে দাঁড়ায় আছে। কি যে অবস্থা, কিছু করার নাই। আর একটা জিনিস দেখাই, আমার মুরগি সাতটা ডিম দেওয়া হয়েছিল, পাঁচটা বাচ্চা ফুটছে, কিন্তু প্রথম বাচ্চাটা ফোটার পরে উনি পাড়া দিয়ে মেরে ফেলছেন। কাউকে ধরতেও দেবেন না, দেখতেও দিবেন না। পরে এই যে চারটা বাচ্চা হয়েছে। এই হচ্ছে অবস্থা। আর আগের যে চীনা হাঁসের বাচ্চা ফুটছিল চারটা, ওই চারটা তো মারাই গেছিল, কিছু করার নাই। কবুতরকে কিভাবে দেখাবো, অন্ধকারে দেখা যাচ্ছে না। এই যে আমার কবুতর যেটা ডিম পাড়তেছিল না, ওটা দেখলাম আজকে ঘর নিতেছে। এখন আল্লাহ জানে সামনে কি হয়। আর এনাদের বাচ্চা তো মোটামুটি বড় হয়ে গেছে। যাই হোক, এখন আমি ধান নিব, হাঁসকে ধান খাওয়াবো। আয় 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 আয়। হাঁস মুরগি সবাইকে ধান দিব এখন, যেহেতু উঠে যাবে একটু পরেই। আয় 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 আয়। এই যে দেখেন আমার সোনার চানেরা কোথায় বসে আছে। পাঁচটা মুরগির বাচ্চা আছে, আটটার মধ্যে তিনটা আমার মাকে দিয়ে দিয়েছি, পাঁচটা আছে এখন। আর এই যে আজকের বিকালে ওদের এখন এটা খাবার দিলাম, সন্ধ্যার আগে আগে আবার কুড়াগুলাই দিব, ভাত দিয়ে কুড়া দিব। এই হচ্ছে কাজ। ওরা মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করছে, পাঁচটা ডিম অলরেডি পেড়ে ফেলছে রাজা হাঁসে, বসায় দিব। যাই হোক, আরেকটা মজার জিনিস আপনাদের দেখাই। খুলনা থেকে এবার আসার সময় একটা চুই ঝাল গাছ নিয়ে আসছিলাম, চুই ঝাল গাছ, এই যে এটা। আজকে এটার নিচে একটু ইয়া দিলাম, ছাই দিয়ে দিলাম, দেখি আল্লাহ কি করে। চুই ঝাল তো এমনিই আমাদের অনেক পছন্দ, মাংসের মধ্যে চুই ঝাল খাইতে আসলে অনেক মজা লাগে। যাই হোক, এই হচ্ছে আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।